তো এটা জানি, এটা জানো
সবচেয়ে বড় আছেন এটা জানি। ওই 84 সালের আগে ওই পারে আছেন ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, আর এটা আছেন ঢাকা ডিস্ট্রিক্ট।
আমরা আল্লাহর রহমতে 17 জেলা বাংলাদেশ বই পড়ছি
জেলার নাম মুখস্থ করছিলেন?
না, ওখানে মনে নাই তো।
অদ্ভুত একটি বিষয়ের সাক্ষী হতে যাচ্ছেন আপনারা। পাশাপাশি দুটি নদ, আড়িয়াল খাঁ এবং পুরাতন ব্রহ্মপুত্র, 1.5 কিলোমিটারের মতো একসাথে প্রবাহিত হয়ে বেলাবো কাঁচা বাজারের ওখানে গিয়ে আবার দুই দিকে চলে গিয়েছে। এই তথ্যটি আমি গবেষণা করে বের করেছি। এটা নিয়ে কোনো আলোচনা ভিডিও কোথাও চোখে পড়ে না। এই ব্রিজটি দুই নদীর মিলিত প্রবাহের উপরেই, দুই পাশে দুই জেলা, ব্রহ্মপুত্র সীমানা। আপনার জীবনে সবচেয়ে বড় কথা নিয়ে মাছ পাইছেন নদীতে, মনে আছে?
নদীতে 60 কেজি 70 কেজি 80 কেজি ভরতে মাছ পাইছি ওখানে।
এত বড় মাছ ছিল বোয়াল,
বোয়াল, গসি, আইল মাছ, এইসব মাছ পাইছি।
বোয়াল অথবা বাইর মাছ আপনি নিজে ধরছেন? যাক মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ। মুরব্বী, এই পাশে কি কিশোরগঞ্জ, কুলিয়ারচর থানা ওই পাশে না? আচ্ছা। কয়েক হাজার বছর আগের প্রাচীন জনপদ লাল মাটি, এখানকার ওয়ারি বটেশ্বরের দুর্গনগরী সভ্যতা। ওই সামনে দেখুন আরেকটি ব্রিজ, মানে পাশাপাশি দুটি ব্রিজ। এখান থেকে আধা কিলোমিটারেরও কম দূরত্বে আরেকটি সেতু দেখতে পাচ্ছি। আজকে বেলাবো বাজারের দিন, কি পরিমাণ অটোরিকশা ওই পার থেকে, ফরিদপুর থেকে, কিশোরগঞ্জের ফরিদপুর ইউনিয়ন থেকে আসছে এই পারে। একটি চায়ের দোকানে বসে আছি। এখান থেকে পোড়াদিয়া যাব, আঞ্চলিক উচ্চারণ পোড়াইদা। ওই যে সামনে ব্রিজটি দেখা যাচ্ছে, দাঁড়িয়ে আছি থানার সামনে, বেলাবো থানা, নদীর পারে থানা। কোনটা দুই নদী নাকি রে?
হ্যাঁ,
এটা কি ব্রহ্মপুত্র নাকি?
এবার একটা
ও, দুই নদী। বেলাবো বাজারে তো আবার ব্রহ্মপুত্র কইতে লাগছে নাকি?
এই দুইটা ময়দান আছে
এই ব্রিজের নাম কি?
রাধাখালী,
আবার কি কিশোরগঞ্জ আর নরসিংদী পড়ছে?
এইটা বেলাবো।
হ্যাঁ, আমি এই ব্রিজের মাথাত নাম পরে মনে উঠবে।
আপনি কি সাংবাদিকতা করেন নাকি?
সাংবাদিকতা করি না, ভিডিও দেই ফেসবুকও। এখন তো ভালোই কাডল উঠে পাটুলি পোড়া দিয়া।